নমস্কার, আমি শ্রী চিন্ময় দাশগুপ্ত, পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী গ্রামে আমার বাস। নবদ্বীপ ধামের ঠিক দুটো স্টেশন পরে। আজকে এই ভিডিওটা করছি, তার মূল উদ্দেশ্য দুটো। প্রথমটা হচ্ছে, আমি দীর্ঘ প্রায় তিন চার মাস পূর্বে এই বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের ফ্রি ক্লাসে ভর্তি হয়েছি এবং খুব সত্যি কথা বলতে এই তিন চার মাসে এই বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের পক্ষ থেকে শিক্ষক মহাশয়রা, বিশেষ করে গুরুজির তত্ত্বাবধানে উনি যে আমাদেরকে শিখিয়েছেন অকল্পনীয়, সত্যিই অকল্পনীয়, যা ভাষায় প্রকাশ করা যাবে না। এবং এটার থেকেও আরেকটা বড় জিনিস, যেটা হচ্ছে এখানে সম্পূর্ণ ফ্রিতে, বিনা পয়সায় সকল সনাতনীদের, সে ব্রাহ্মণ হোক বা অন্য যে কোনো স্বজাতি হোক, তিনি সনাতনী হলেই চলবে, সকল সনাতনীদের তিনি এখানে শেখানোর ব্যবস্থা করেছেন। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমরা সনাতনরা এক হতে পারি না, এবং সেই সনাতনদেরকে এক করার জন্য তার যে উদ্যম প্রচেষ্টা, সেই উদ্যম প্রচেষ্টাকে স্বাগত না জানালে পরে সেটা খুবই অন্যায় হবে। যে কারণে আমি প্রত্যেক সনাতনীকে অবশ্যই বলবো যে এই গ্রুপটাতে আপনারা জয়েন হন, নিজেদেরকে এই জায়গাটায় যে বিভিন্ন ক্লাসগুলো হয় ফ্রিতে, যেমন চণ্ডীপাঠ, নিত্যকর্ম, গীতা পাঠ, জ্যোতিষচর্চা, পৌরাণিক যে আলোচনা, সব কিছু হয় এখানে। এবং আমাদের সনাতনীদের সকাল থেকে সন্ধ্যে অবধি আমাদের যে নিত্যকর্ম কি কি করা উচিত সকল সনাতনীকে, সেটাও এখানে শেখানো হয়।
হয়তো ভাবছেন যে শুধু এইগুলোই শেখাচ্ছে আর কিছু শেখাচ্ছে না। এখানে আদ্য, মধ্য, উপাধি, নিত্যকর্ম সব কিছু শেখানো হয়। এবং আপনারা যদি ভাবেন যে আপনারা ফ্রিতে ক্লাস করছেন করছেন তার সঙ্গে পে ক্লাসেও ভর্তি হবেন, আপনারা সেখানেও ভর্তি হতে পারেন। প্লে পে ক্লাসে যা পয়সা নেওয়া হয় সেটা ন্যূনতম খরচ মাত্র, আমার দেখা বা আমি যতটুকু পেয়েছি এখনও পর্যন্ত সেটাই আপনাদেরকে জানাচ্ছি। আপনারা নিজেরা যদি ফ্রি ক্লাসে যুক্ত হন তাতে তো কোনো পয়সা লোক কড়ি লাগছে না, তাতে আপনারাও সেখান থেকে বুঝতে পারবেন যে সত্যি খুব কম কম পয়সা। তবে এটুকু বলতে পারি, অন্যান্য শিক্ষাকেন্দ্রে তারা যা শেখান নো ডাউট বেটার, তারাও ভালো শেখান, তাদেরকে আমি কখনোই খারাপ বলছি না, তারাও ভালো শেখান। কিন্তু অনেক গরিব মানুষ আছেন যারা সেই পয়সা জোগাড় করতে পারেন না। অনেক ব্রাহ্মণ আছেন, হয়তো গরিব ব্রাহ্মণ আছেন, তারা সেই পয়সা জোগাড় করতে পারেন না, অথচ আপনাদের ইচ্ছা আছে যে আপনারা আদ্য ক্লাস শিখবেন বা আপনারা বিভিন্ন পূজা পাঠ শিখবেন, নিত্যকর্মগুলো শিখবেন। তবে এটুকু বলতে পারি, খুব সামান্য পয়সা। অন্যান্য জায়গায় জায়গায় এটুকু বলতে মানে জোর দিয়েই বলছি, অন্যান্য জায়গায় যেটা আপনার শুধু রেজিস্ট্রেশন ফি লাগবে, হয়তো এখানে সেই রেজিস্ট্রেশন ফি এর পয়সাতে আপনার সম্পূর্ণ এক বছরের ক্লাস হয়ে যাবে। তাই প্রতিটা সনাতনীকে বলবো, গুরুজির এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আপনারা সফল করুন এবং চেষ্টা করুন আগামী দিনে এই বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের যে উদ্যোগ সেটা যেন মহান থেকে মহানতর হয়ে ওঠে এবং আমাদের এই এলাকায় সারা ভারতবর্ষে যত সনাতনী রয়েছেন তারা প্রত্যেকেই যেন এরকমভাবে তাদের নিজস্ব কর্ম নিজেরা করতে পারেন, সেটুকু শিখতে পারেন, সেই উদ্যোগকে আপনারা সফল করুন। আর আরেকটি বিশেষ ঘোষণা, আগামী তেসরা জ্যৈষ্ঠ গুরুজির অদম্য প্রচেষ্টায় আমাদের সকল ছাত্রদের সহযোগিতায় একটি মহামিলনের আয়োজন করা হয়েছে। এই মহামিলনে এই মহামিলনটি যাতে সফল হয় তার জন্য আপনারা প্রত্যেকে সহযোগিতার হাত বাড়াবেন এবং আমাদের গ্রুপের যিনি অ্যাডমিন আছেন চিন্ময় চট্টোপাধ্যায় মহাশয়, তার যে লিঙ্কটা, আপনারা লিঙ্কটাকে জোগাড় করবেন। লিঙ্কটা জোগাড় করে আপনারা সেই লিঙ্কে গিয়ে ন্যূনতম, একদম ন্যূনতম যেটুকু না দিলে নয় সেটুকু দিয়েই আমাদের এই মহামিলনের চিন্তাভাবনা করা হয়েছে। সর্বনিম্ন মহামিলনের অনুদান হচ্ছে তিনশো টাকা। যারা এখনও পর্যন্ত দেননি বা যারা এখনও পর্যন্ত আসতে চাইছেন যে এই মহামিলনে, এবং প্রতিটা ক্লাসের যে আপনারা ফ্রি ক্লাস করছেন তার জন্য আপনারা সার্টিফিকেট পাবেন, যারা পে ক্লাস করছেন তারাও তার জন্য সার্টিফিকেট পাবেন। যারা এখনও পর্যন্ত এই সিটটা বুকিং করেননি, জায়গা খুব সীমিত আছে, অল্প আর খুব একটা বেশি নেই। আর মনে হয় খুব জোর যদি এই সময় আমি যে সময় বলছি সেই সময় সেই সময় খুব জোর হলে পরে কুড়ি থেকে পঁচিশটা সিট হয়তো বাকি পড়ে রয়েছে। আর যা যে জায়গাটা আমাদের ভাড়া নেওয়া হয়েছে সেই জায়গার যে ক্যাপাসিটি, তাতে খুব জোর হলে কুড়ি থেকে পঁচিশটা সিট আর ফাঁক বাকি পড়ে রয়েছে। যারা এখনও পর্যন্ত সিট বুকিং করেননি তারা অতি সত্বর চিন্ময়বাবুর সঙ্গে যোগাযোগ করে সিটটা বুকিং করে নেন এবং আমাদের এই যে মহামিলন, সেই মহামিলনটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। জয় মা শ্যামা শ্যামসুন্দরী, জয় মা তারা, জয় গুরু বামদেব। আদেশ আদেশ আদেশ, জয় তারা।